দারুণ স্বাদের খাস্তা মুচমুচে এই কুকিজগুলো যদি এভাবে একবার বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, তাহলে দোকান থেকে কেনার আর কোনো প্রয়োজনই হবে না। আর এগুলো একবার বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারবেন। সেজন্য আমি প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1/4 কাপ মতো চিনির গুঁড়ো, মানে একটা কাপের 4 ভাগের 1 ভাগ মতো চিনির গুঁড়ো এখানে মেপে নিতে হবে। এবারে তেলের সাথে চিনির গুঁড়োটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ধরে ফাটিয়ে নেব। আমি এখানে সাধারণ সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে তেলের বদলে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন, তবে সেটা গলিয়ে এরকম কাপ মেপে হাফ কাপ মতো করে নেবেন, তাহলে আপনাদের পরিমাপটা সঠিক হবে। খুব ভালো করে কিছুক্ষণ ধরে দুটি উপকরণ ফাটানোর পরে দেখবেন এরকম কালারটা সাদা হয়ে আসবে আর অনেকটাই ঘন হয়ে যাবে এই মিশ্রণটা। এখানে কিন্তু আমি 5 থেকে 7 মিনিট মতো সময় ধরে এই মিশ্রণটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর তারপরে দেখুন এরকম পর্যায়ে কিন্তু এটা চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প সামান্য পরিমাণ মতো বেকিং সোডা, আর দিয়ে দেবো একদম সামান্য এক চুটকি মতো বেকিং পাউডার। দেখুন একদম কিন্তু সামান্য পরিমাণ নিয়েছে। বেকিং পাউডারের পরিমাণটা একটু বুঝে শুনে নেবেন যেন খুব বেশি না হয়ে যায়, এরকম এক চুটকি মতো নিয়ে নেবেন। এবারে এই সব উপকরণগুলো আবারও কিন্তু আরেকবার খুব ভালো করে এখানে ফাটিয়ে নিচ্ছি। পারফেক্ট খাস্তা মুচমুচে বিস্কুট বানানোর জন্য যত ভালো করে এই ব্যাটারটা ফাটিয়ে নেবেন ততই কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর হবে। আর যদি আপনাদের কাছে ইলেকট্রিক হ্যান্ড বিটার থাকে তাহলে তো আরও কাজটা সহজ হয়ে যাবে এবং কম সময়ের মধ্যে হয়ে যাবে। তবে আমি কিন্তু এভাবে এই কাঁটা দিয়েই এইভাবে কিন্তু ফাটিয়ে নিচ্ছি ব্যাটারটা। দেখুন তাতেই কত সুন্দর হবে বিস্কুটগুলো। এবার এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মতো ময়দা। তবে ময়দাটা অবশ্যই করে একটা চালনির মধ্যে নিয়ে তারপরে চেলে নেব, তাহলে বিস্কুটের মধ্যে জালিদার ভাবটা খুব সুন্দর আসবে।
সম্পূর্ণ ময়দাটা এইভাবে আমি প্রথমে চেলে নিলাম। এবারে যে পরিমাণ ময়দা নিয়েছিলাম ঠিক ওই কাপেরই হাফ কাপ পরিমাণ চোকো পাউডার আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবারে দুটো মিশ্রণ আবার খুব ভালো করে একসঙ্গে এখানে মেখে নেব।
আর বিস্কুটের এই যে খামিটা এখানে মাখছি, এতে আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, সম্পূর্ণটাই তেল, চিনি আর বাকি উপকরণ দিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে দেখবেন এই বিস্কুটগুলো তৈরি হয়ে যাচ্ছে। সমস্ত ডোটা আমি এক জায়গায় করে নিয়ে এসে এরকম একটা গোল মন্ডার মতো করে নিয়েছি। এবারে এই ডোটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। একটা চাকি বেলনির মধ্যে এই ডোটা এইভাবে নিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু এইভাবে চ্যাপটা করে নিলাম। কানাগুলো কিন্তু এভাবে ফেটে যাবে, যেহেতু এটা একদম খাস্তা করে মাখা। এবারে এখানে একটা পাউচ তেলের প্যাকেট এরকম চওড়া করে কেটে নিয়েছি, মানে চার ধার থেকে কেটে নিয়ে এরকম চওড়া চৌকো মতো করে নিয়েছি। আর এই তেলের প্যাকেটটা ওই বিস্কুটের ডোরের উপরে দিয়ে এবার আমি এটা কিন্তু রুটির মতো করে বেলে নেব। তেলের প্যাকেটটা ওপর থেকে এইভাবে দেওয়ার ফলে বিস্কুটটা কিন্তু বেলের গায়েও লেগে যাবে না, আর তেলের প্যাকেটটা একদম অয়েলি বলে প্যাকেটের গায়েও লেগে যাবে না। সেজন্য সবচেয়ে বেটার হলো বিস্কুটের ওপরটা একদম সমান রাখার জন্য এইভাবে বেলে নেওয়া। এবারে এর চার সাইড থেকে হাত দিয়ে এরকম একটু চেপে চেপে এরকম চৌকো শেপের একটা করে নিয়ে আসলাম। আবারও ওপর থেকে তেলের এই পাউচ তেলের প্যাকেটটা বসিয়ে নিয়ে আবারও একবার বেলে নিচ্ছি। সবসময় খেয়াল রাখতে হবে যেন চার ধার সমান বেলা হয়, তাহলে করতে সুবিধা হবে বিস্কুটগুলো এবং প্রত্যেকটা বিস্কুট একদম সমান মাপের হবে। নইলে কোথাও কোনোটা ফুলে যাবে, আবার কোথাও কোনো বিস্কুট পাতলা হয়ে থাকবে। আর চার সাইড থেকে এইভাবে চৌকো মতো শেপ দিয়ে আনলে আপনার বিস্কুটের এই যে কেটে বাদ যায় বাকি অংশগুলো, সেগুলো কম কেটে বাদ যাবে। সম্পূর্ণটা দিয়ে আপনি বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। এবার এই চৌকো অংশের উপর থেকে একটা কাঁটা চামচি এইভাবে লম্বা বরাবর এইরকম করে দাগ দিয়ে নিয়ে নিচ্ছি। তাহলে দেখবেন খুব সহজে এই কাঁটা চামচি দিয়ে কত সুন্দর একটা ডিজাইনের বিস্কুট তৈরি হয়ে যাবে। তবে দাগগুলো যখন দেবেন তখন চামচির আগাটা একটু চেপে দেবেন, যাতে দাগগুলো ডিপভাবে এই বিস্কুটের উপরে পড়ে। সোজা লম্বালম্বি বরাবর কাঁটা চামচি দিয়ে বিস্কুটের উপরে আমি এইভাবে দাগগুলো দিয়ে নিলাম। এবারে মাথার দিক থেকে, মানে চারদিক থেকে এইভাবে অল্প অল্প করে কিছুটা অংশ কেটে আমি বাদ দিয়ে নেব। আর বাদ দেওয়া অংশগুলো ফেলবো না, এগুলো দিয়েও কিন্তু পরে আবার একই ডিজাইনের একই শেপের কিংবা আপনাদের খুশি মতো যে কোনো শেপের বিস্কুটই আপনারা এই দিয়ে তৈরি করতে পারবেন।
সেজন্য এগুলো হাতের মুঠোর মধ্যে নিয়ে আবার একটা রকম মন্ডার মতো করে রেখে নিচ্ছি। এবারে চৌকো চৌকো করে প্রত্যেক কটা বিস্কুট আমি এখান থেকে কেটে নেব। আমি এখানে মাঝারি সাইজের বিস্কুট করছি, মানে একেবারে ছোটও না আবার একেবারে বড়ও না। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেরই কিন্তু এই বিস্কুটগুলো সহজেই কেটে নিতে পারেন। আর দাগ বরাবর অংশ থেকে কাটবেন, তাহলে বিস্কুটগুলো দেখতেও সুন্দর লাগবে। সাইডে কিছুটা অংশ বেশি ছিল বলে এই কিছুটা কেটে বাদ দিয়ে দিলাম। আর দেখুন প্রত্যেক কটা বিস্কুট কত সুন্দর এখানে তৈরি হয়ে গেল, আর দেখতেও কত সুন্দর লাগছে। এবার একটা স্টিলের প্লেটের উপরে সামান্য একটু তেল খুব ভালো করে এইভাবে প্রলেপ দিয়ে দিলাম। আর এবারে এক এক করে আগে থাকতে যে বিস্কুটগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো পরপর এই প্লেটের উপরে সাজিয়ে নেব। আশা করছি আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এবারে একটা কড়াই গ্যাসের চুলায় বসিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে হিট করে নিলাম, মানে মোটামুটি ধরুন 2 মিনিট মতো। গরম হয়ে গেলে কড়াটা এবারে বিস্কুটের প্লেটটা এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে দেবো এবার। আর 15 মিনিট মতো এই অবস্থায় বিস্কুটগুলো এখানে বেক করে নেব। 15 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন বিস্কুটগুলো কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, একটাও বিস্কুট ভেঙে যায়নি বা ফেটে যায়নি। আর প্রথম অবস্থায় কিন্তু কড়াই থেকে যখন বের করবেন তখন কিন্তু এগুলো খুব নরম থাকবে, সেজন্য পুরোপুরি এগুলোকে ঠান্ডা করতে দিতে হবে। আর একদম ঠান্ডা হয়ে গেলে দেখবেন একটুখানি এইভাবে একটু সরিয়ে দিতেই দেখবেন বিস্কুটগুলো কত সুন্দর প্লেট থেকে উঠে আসবে, একটাও লেগে যাবে না বা ভেঙে যাবে না। চকলেট বিস্কুটগুলো এত সহজে দেখুন বাড়িতেই তৈরি হয়ে গেল, আর খেতেও এগুলো দারুণ টেস্টি। আর বিশেষ করে বাচ্চারা বাইরে থেকে প্রচুর কুকিজ কিনে খায়, আর যদি এইভাবে আপনারা বাড়িতেই তৈরি করে রাখতে পারেন তাহলে সারা মাস ধরে দেখবেন এই বিস্কুটগুলোই তাদের কাছে বেশি প্রিয় হবে। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।